বাথরুমে করে দেখি সে মজা লাগবে। আসো।
তা ধান লাগানি হইছে, ধানটা তুমি ভালো করে লাগাইছিস নি? যাইতা যাইতা যাইতা।
তুমি জানো না তোমার না দেখলে আমার ভালো লাগে না। তুমি আর কতক্ষণ না কতক্ষণ না কেন, সমস্যা কি?
ভাবি তোমাকে না রাত্রে দিলাম।
রাত্রে দিলেই হবে, আমি যখন বলবো তখনই দিতে হবে।
ও মা, আমার পোলায় তো মাঝে মাঝে জ্বালা লাগাইতে যায় অরানো জায়গা, তুমি মাঝে মাঝে কি যাইতা যাইতা ঢুকাই দাও তো। আমি পাগল না, তোমার ভাই সজীব আছে না, কলেজে হাত দিলে কল ছাড়া লাগে না, টপ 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 করে পানি পড়ে।
চলো না।
হ্যাঁ পাগল হয়েছে নাকি? রাত্রে দিছি না।
আর ভালো লাগতেছে না, আসো না। আর ভাবি আসো না।
তুমি যা শুরু করছো না বৌমা, আল্লাহ এগুলি সইব না। আল্লাহ ধরে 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 না, ধরলে আবার ছাড়ে না।
বুঝলাম না, সকালবেলা তুমি আমার না ডাক দিয়ে চলে গেলা, কোথায় গেছো? হ্যাঁ এখনই বাসায় আসো। জানো না কেন বলছি? পাগল তো বানায় নিছো, এখন তো পাগল হয়েই তোমার পিছিয়ে পিছিয়ে উঠতেছি। এখনই বাসায় আসবা। হ্যাঁ আমি রাখতেছি। চলে আসছে। তোমার একদিন বলছি না সকালবেলা আমার কিছু না বললে কোথাও যাবা না। হ্যাঁ
আচ্ছা বুঝলাম, এখন কি হয়েছে তাই বলো।
কি হয়েছে মানে? তুমি জানো না তোমার না দেখলে আমার ভালো লাগে না। তুমি আর কতক্ষণ না কতক্ষণ না কেন, সমস্যা কি?
ভাবি তোমাকে না রাত্রে দিলাম।
রাত্রে দিলেই হবে, আমি যখন বলবো তখনই দিতে হবে। চলো।
আর শোনো না, এত উতাল হয়েছে কেন?
আরে আসো তো।
ছি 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 ছি, আমার ছোট পোলাটাও খারাপ বানাই লইছে। ছি, কি যে কমু বৌমা নে, দমরা ফাটা ফাটার ঘরে ফাটা বিয়া করে থেকে বিদেশ গেছে গা। হ্যাঁ, আমার ছোট পোলাটা এখন খাওয়া শুরু করে দিছে, ফাটার ঘরে ফাটা হনো আয়ো না, ওর বউ যে এত জ্বালা যন্ত্রণা মিটার লাগে ও জানেও না। ফাটার ঘরে ফাটা, হারামজাদার ঘরে হারামজাদা, হারামজাদার সাথে যদি একটু ফোনে কথা কইতাম তাহলে এই বেটিরে শিক্ষা বানায় ছেড়ে দিতাম। শয়তান বেটি, ইচ্ছা বেটি, চরিত্রহীনা বেটি, ছি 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 ছি, মরণ মরণ।
ভাবি, ও ভাবি, আমার টয়লেটটা দাও তো।
এই নাও, এরকম পাগলের মতো ডাকাডাকি শুরু করছো। বুঝলাম না কি শুরু করলাম।
চলো না।
হ্যাঁ পাগল হয়েছে নাকি? রাত্রে দিছি না।
আর ভালো লাগতেছে না, আসো না। আর ভাবি আসো না।
আরে তোমার আম্মা আছে না ঘরে?
আম্মাকে দেখতেছে নাকি? আম্মা তো মনে ঘুমাচ্ছে।
দেখে নাই, দেখতে কতক্ষণ।
চলো না ভাবি, আমার না ভালো লাগতেছে না, আসো।
তোমার আম্মা তো এমনি আমার পিছিয়ে বাজিয়ে থাকে তাহলে।
আসো, বাথরুমে করে দেখি সে মজা লাগবে। আসো।
হ্যাঁ, বাথরুমের ভিতর ঢুকছে। ছি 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 ছি, এত কড়া কড়া করি। হ্যাঁ, কি করে না করে, ঘরের ভিতরে করে, বাথরুমে করে, বাইরে করে, এখন কবে যেন আমার সামনে শুরু করে দেয়। হ্যাঁ, আমার ছোট পোলাটা আসলে এত জোর, আর বৌমার কথা কই, হ্যাঁ একটা মাইয়া মানুষ আসলে এত জোর আয়া করতে, বাবার বাবা কি শুরু করছে। ইস ছি, লজ্জায় মরে যাই, কি করতাম। হ্যাঁ, এটা কিসের আওয়াজ হইতেছে?
গেট আবার কে আইলো? বাইরে না বেলাজ্জা বেশরম লুইয়া বেটি আর লুইয়া বেটা। বাবা তুই
হ্যাঁ মা, কেমন আছো?
ভালো আছি। তুই প্রবাসেতে চলে আসলি, তোর বউ কি জানে না?
না মা, কাউরে ফোন দিয়ে বলি নাই সারপ্রাইজ দেওয়ার জন্য। আর মা আমি একবারে চলে আসলাম।
একবার এসেছ কে? আর 5 বছর থাকতে প্রবাসে। হ্যাঁ
আরে মা অনেকদিন তো থাকলাম, ভাবলাম যে দেশে এসে একটু ব্যবসা বাণিজ্য করব। তো যাই হোক, এখন ব্যবসা বাণিজ্য করবো না কি করবো না পরে দেখা যাবে। একটু আখিরে ডাক দাও,
হ্যাঁ, কারা ডাক দিমু?
আখিরে ডাক দাও, অনেক ক্লান্ত লাগতেছে, গরম প্রচুর বাইরে।
আখিরে ডাক দেন যাবো না, আখিরে ডাক দিলে ডিস্টার্ব হইব।
আখিরে ডাক দিলে ডিস্টার্ব হবো মানে?
আখি জ্বালা লাগাইতেছে,
জ্বালা লাগাইতেছে মানে বুঝলাম না আম্মা।
তোর বউ ধান খেত করছে।
ধান ক্ষেত করছে মানে? আমগো তো জায়গা জমি নাই, ও ধান ক্ষেত করবো কোথায়?
বর্গা বর্গা, তোর বউ আরেকজনের জায়গায় বর্গা নিছে।
এটা কোন জায়গায়?
এই যে আমি যে জায়গায় বসবাস করি সেই জায়গায়।
মা তোমার কথার আগামাথা আমি কিচ্ছুই বুঝতেছি না। আমি একটু ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হয়ে আসতেছি।
ওয়াশরুমে যাবি?
হ্যাঁ
আচ্ছা যা যা। এই যে হন, ভিতরেরটা যাইস না, এই যে এটাতে যা, এটাতে যা। ভিতরেরটা কল নষ্ট, পানি পড়ে না, তুই এটাতে যা।
বুঝলাম না আম্মা, সজীব বাসায় কি করে? ও তো কলটা ঠিক করাতে পারে।
সজীবে কল ঠিক করে তো, সজীবে একবার সকালে কল ঠিক করে, দুপুরে কল ঠিক করে, রাইতে কল ঠিক করে, মাঝে মাঝে তাই বাথরুমে দিকেও কল ঠিক করে।
আমি না বুঝতেছি না মা, তোমার মাথার বোধহয় কোনো সমস্যা হয়েছে।
আমি পাগল না, তোমার ভাই সজীব আছে না, কলে যে হাত দিলে কল ছাড়া লাগে না, টপ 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 করে পানি পড়ে।
আম্মা তুমি সরো তো, তোমার পেশাল শুনতে ভালো লাগতেছে না, আমি ফ্রেশ হয়ে আসি।
যা যা। বাবা সজীব, তা ধান লাগানি হয়েছে? ধানটা তুমি ভালো করে লাগাইছিস নি? যাইতা যাইতা যাইতা। আর
আম্মা তুমি এসব কি বলতেছো?
কি বলতাছি বোমা, আমার পোলায় তো মাঝে মাঝে জ্বালা লাগাইতে যায় ওরানো জায়গা, তুমি মাঝে মাঝে কি যাইতা যাইতা ঢুকাই দাও তো। হ্যাঁ
বুঝলাম না, তুই তোর ভাবিরে নিয়ে ওয়াশরুমে কি করিস?
ভাইয়া কল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গোসল করতে আইলে কল নষ্ট হয়েছে, তখন সজীবরে ডাক দিছি, সজীব কল ঠিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি কইছিলাম, সজীবে খালি কলার ভিতর দললে তাপুস তাপুস দাপুস পানি পড়ে, কইছিলাম না?
আম্মা তুমি এগুলো কি বলতেছো, আমি কিছু বুঝতেছি না কিন্তু।
বুঝতে করতে তোর তো মাথা সব তার তো ছিঁড়ে গেছে গা, বিদেশে থাকতে থাকতে তুই পাগল হয়ে গেছিস গা। তুই তো তোর বউয়ের কল চাপস না, এর লেগে তোর বউ তোর ছোট ভাইরা দিয়া ডেলি প্রত্যেক দিন 4 বার 5 বার কল চাপায় না।
তোমার মার মাথা তার সব ছিঁড়ে গেছে, কখন কারে কি বলে তার নিজেও জানে না।
হ্যাঁ হ্যাঁ, আমার মাথার তা সব ফিরা ফাইটকা জুনা লেগে গেছে গা। আর বৌমার নতুন কানা জ্বালাইছে না মাথার তা, এর লেগে সারাদিন টিপা টিপা টিপা।
আরে ভাইয়া, আমার মাথার সমস্যা হয়েছে বুঝছো, মাথার তার তো সব ছিঁড়ে গেছে। তুমি ভিতরে চলো, কথা আছে, চলো চলো চলো।
হ্যাঁ যাও যাও ভিতরে যাও, তোমার বুঝাইবো সুন্দর করে।
আরে চলো না।
তোমার বর যেমন বুঝায় না দিন রাত 24 ঘন্টা বুঝায়, এমন এখন তোমারও বুঝাইবো।
বুঝলাম না আম্মা এগুলো কি বলতেছে। আখি বলো তো আম্মা এসব কি বলতেছে?
আম্মা, আপনি আপনার ছেলের উল্টাপাল্টা কি বুঝাইছেন বলেন তো? হ্যাঁ, আসতে না আসতে শুরু হয়ে গেছে আপনার।
এই তুমি আমার সামনে থেকে সরো, অপবিত্র মহিলা কোন জায়গার। এক পোলারা বিয়া করাইছি, আমি দুই পোলারা লইয়া তুমি থাকো। C C C C,
আম্মা মুখ সামলায় কথা বলেন।
কি মুখ সামলায় কথা কমু? কি কইছিলাম? আল্লাহ ধরে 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 না, দল্লা পরে ছাড়ে না, কইছিলাম না? হ্যাঁ, এত কি লেগে তোমার বাবারা বাবা, দিনে একবার, রাতে একবার, সকালে একবার, বিকালে একবার।
তোমার আম্মার কিছু বললে কিন্তু উনি সব সময় কিভাবে আমার বাস দিব ওই চিন্তা থাকে।
আমার পোলায় ছোট পোলাটা একটুখানি নাক টিপলা দুধ বাড়ে, তুমি আমার পোলাটারে পাকাই লাইছো, তুমি আমার পোলাটারে সবকিছু বুঝাই লাইছো।
হ্যাঁ বুঝাইছি আপনার পোলারে, আপনার পোলারে তো কল ঠিক করেছি, এলাকার বাল আমি শিখাইছি আপনার পোলারে।
কল ঠিক করাইছো তুমি, ঘরের ভিতর লইয়া যাও কল ঠিক করাইতে, আবার এই যে পাকঘরের ভিতর লইয়া যাও কল ঠিক করাইতে, বাথরুমের ভিতর লইয়া যাও কল ঠিক করাইতে, আমি বাসার ভিতর না থাকলে সুপার ভিতর লইয়া যাও কল ঠিক করাইতে।
আপনার যখন এতই জ্বালা এতই চুলকানি, তাহলে আপনি আপনার ছেলের রান্না খাইতেন, আপনি আপনার ছেলের কাপড় চোপড় দিতেন, বাইরে কেন যান? যখন যেটা লাগে প্রয়োজন হয় তখন এটা আপনি দিতেন।
ও মাম্মা, রান্দা খাওয়াই দেখে কি ছাড়ার লাগে থাকবো?
সজীব কি এগুলো?
ভাইয়া আমার কোনো দোষ নেই, যা করার না ভাবিই করছে।
আখি কি বলতেছে সজীব?
আমার কোনো দোষ নাই, সব দোষ তোমার বাইরের। সব কিছু আমার সাথে জোরাজোরি ভাবে কাছে আমি কিছু করতে চাই।
হ্যাঁ, অন সব দোষ আমার পোলা না, আমার পোলা সবকিছু করা লাইছে। আমার পোলা তো বাজা মাছটা উল্টাই খাইতে জানে না। হ্যাঁ, এখন তোর একটা কথা কয়ে দিই, সাফ সাফ কথা কয়ে দিই তোরে, তোর বউ যদি এ বাসায় থাকে তাহলে তোর এই বাসায় রাখবো না। তোর বড় লে তুই জানা মন চাহে না যা, চরিত্রহীনা মহিলারে লইয়া, বুঝছস? আমি একটা মা, আমার মুখে এসব কথা সাজে? হ্যাঁ, আমি লজ্জায় মরে যাই তার সাও, তারপর তোর সামনে কইতেছি।
কি করলি তুই এটা? কি করলি আমাকে বল। বাড়ির ভিতরে মা আর বড় ভাবি একই কথা। বড় ভাবি মানে হচ্ছে মায়ের জায়গা, আর তুই তার সাথে কিনা নষ্টামো করলি?
ভাইয়া আমার কোনো দোষ নেই।
আবার বলো দোষ নাই।
তোর দোষ কেমনে নাই তুই আমাকে বল।
আরে চারটা দেয়।
তুই বড় হয়েছিস না? তুইও তো বড় হয়েছিস, তোর একটা বড় মনে পড়লো না? আমার একজন বড় ভাই বাবার ছায়া দিচ্ছে আমাকে, দিনের পর দিন প্রবাসে কষ্ট করে আমার শখ আল্লাহ সব পূরণ করতেছে, তার প্রতি যেন তুই আমাকে এটা দিলি। আমার ঘরের স্ত্রীর সঙ্গে C C C C C. শোন, আমি দুই দুইবার ওমরা হজ করছি, আর তুই কিনা আমার স্ত্রীকে নিয়ে আমার বাড়িতে নোংরামো করিস। আরে ও তো একটা পরের মেয়ে, ওকে আমি কি বলবো? ওকে আমি মারবো কাটবো, কোনো কিছু করার ইচ্ছা আমার নাই। তুই তো আমার রক্ত, আমরা তো একই রক্তের তৈরি। তুই একটা বড় ভাবলি না যে আমার ভাবি মানে আমার মা, আমার ভাই বিদেশ গেছে তাকে দেখাশোনার দায়িত্ব সব তোর ছিল, তুই কিনা সেই সুযোগে তার সঙ্গে নষ্টামি করলি। আমি এটা আশা করছিলাম তোর কাছ থেকে।
এ শোন, আমার পোলার একলা দোষ না, তোর বউয়েরও দোষ আছে। তোর বউ যদি সাদার খুলা বয়া থাকে মানুষ তাই লুটপাট করে লয়ে যাইবো।
শোনো আম্মা, আমি একবারও বলি নাই যে আমার স্ত্রীর কোনো দোষ নেই এখানে, আমি বলছি আমার স্ত্রীরও দোষ আছে। আম্মা তুমি বলো তো, এর মতো একটা নষ্টা মেয়েকে মেরে আমি কি করব? আমার হাত নোংরা করব? আমি কখনোই করতে পারবো না। আমি সৌদি আরবের মতো জায়গায় পবিত্র মাটিতে পা রেখে আমি উমরা হজ করছি, আমি ওর মতো একটা নষ্টা মেয়েকে টাচ করব? কখনোই করব না। আমি ওকে এই বাসা থেকে এখন বের করে দেব। এবং আমার একটা ছোট্ট অনুরোধ আছে মা, তুমি আমার অনুরোধটা রাখবা। তুমি তোমার এই ছোট ছেলেকেও এখন আমার এই চোখের সামন থেকে বাসা থেকে বের করে দেবা, তোমার কাছে আমার অনুরোধ।
হ্যাঁ।
এই তোমার বাসা থেকে এখন বের হয়ে যাবি, যা আমার বাসা থেকে বের হয়ে যা, আমি তোকে টাচ করতে চাচ্ছি না, বের হয়ে যা প্লিজ।
দোষ কি শুধু আমার একলা? হ্যাঁ, বাসা থেকে বের হইতে হলে আমিও বেরোবো, তোমার ভাইও বেরোবো। তোমার ভাই যখন আমার আচার মতো চারটা পুইটা খাইছে তখন খুব মজা লাগছে, আর এখন আমি একলা যাবো কখনোই সম্ভব না। আচার খাইছো আরো খাবি, চল। টেম্পু তুই কত চালাতে পারস আমিও দেখি।
ভাবি আমি যাবো না। আম্মা,
যা
তুই যাবি না তোর ঘরে।
আম্মা।
যা, ওইটারই আপনার ডাক, ফকিন্নির পোলা, ছোট লোকের পোলা।
আম্মা তোমারও দোষ আছে, তুমি চাইলে আমাকে একটা ফোন করে সবকিছু বলতে পারতাম।
কেমনে ফোন দিমু তারা? হ্যাঁ, সজীবা আমার কাছে ফোন দেয় না, তারা তো ফোন দিতেই দেয় না, আর তার বউ ফোন দেয় না। আর আমি কি টিপ্পা টিপ্পা কি পারি তার বিদেশে ফোন দিতে? হি ফোন এই বউ গেছে গা ভালো হইছে, সজীবা গেছে গা তাও ভালো হইছে, আমার কোনো আফসোস নেই। তারা আমি ভালো দেখতে আবার একটা বিয়া করাবো।
মা তুমি এখন রুমে যাও।
তুমি আরে কি করবা, দেবদাসের মতন বয়া থাকবা? হ্যাঁ যাও, যাই ফ্রেশ ট্রেশ হও, আমি তোমার খাওয়ান দিতাছি। আইসে এই জায়গার ভিতরে নষ্ট একটা বউ বিয়া করে থুয়ে দিছে, আগে জানতো না, জান না হুইনা বউ আনবি না। হ্যাঁ।